दौलत इस्म हसमत कुछ नहीं काम आएगा। माल दौलत इस्म हसमत कुछ नहीं काम आएगा। मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। এই সম্পদের মোহে পড়ে আপনি যতই আপনি সম্পদগুলোকে পাহারা দেন না কেন, সম্পদ বাড়ার জন্য আপনি চেষ্টা করেন না কেন, মালাকুল মউত যখন আসবে, গর্দানটা ধরিয়া আপনাকে মাটির জমিনে শোয়াই দিবে, 1 সেকেন্ড এদিক এদিক হবে না। সন্তান সন্ততি এবং সম্পদের ব্যস্ততায় তোমরা যেন আল্লাহর হুকুম, আল্লাহর স্মরণ থেকে যেন তোমরা বিচ্যুত না হও। এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে জানিয়ে দিয়েছেন। আর যদি তোমরা আমার এই নির্দেশগুলি যদি তোমাদের কাছে জানার পরেও যদি তোমরা লঙ্ঘন করে শুধুমাত্র সম্পদ এবং সন্তানের ভালোবাসায় মোহে পড়ে আমার স্মরণ থেকে যদি তোমরা গাফিল থাকো, যদি দূরে থাকো, তাহলে তোমাদের পরিণাম হবে وَمَن يَفْعَلْ ذَلِكَ فَأُولَٰئِكَ هُمُ الْخَاسِرُونَ। দুনিয়ার মানুষেরা, এত বড় ক্ষতিগ্রস্তের মধ্যে তোমরা পড়ে যাবে, এই ক্ষতিটা কখনো পূরণ হবার নয়। এই ক্ষতিটা দ্বারা মুফাসসিরে কেরাম বলেন, এটা দুনিয়ার কোনো ক্ষতি নয়। এই ক্ষতিটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ক্ষতির কথা বলতেছেন, কবরের ক্ষতির কথা বলতেছেন। মিজান পুলসিরাত আমাদেরকে যে ক্ষতিগ্রস্তটা সামনে রয়েছে, এই বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি জানিয়ে দিচ্ছেন, যদি তোমরা সন্তান সন্ততি সম্পদের ব্যস্ততায় যদি আমার হুকুম থেকে দূরে থাকো, আমার স্মরণ থেকে তোমরা দূরে থাকো, তাহলে দুনিয়ার মানুষেরা জেনে রাখো, তোমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। এমন ক্ষতি হবে, দুনিয়ার ক্ষতি মানুষ পুষিয়ে নিতে পারে, দুনিয়ার ক্ষতির মধ্যে পড়লে আরেকটা ক্ষতি দ্বারা প্রতিরোধ করা যায়, আরেকটা ভালো দ্বারা সেই জিনিসটার মোকাবেলা করতে করা যায়। আবার কেউ ক্ষতিগ্রস্ত হলে আরেকজন সাহায্যের হাত বাড়ায় দেয়। কিন্তু তোমরা যদি আমার স্মরণ থেকে, আমার নিয়ামত থেকে যদি তোমরা দূরে থেকে, আমার এই হুকুম থেকে যদি তোমরা, আমার বিধিবিধানগুলো মানা থেকে যদি তোমরা দূরে থেকে যাও, তাহলে তোমরা এতটাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, এই ক্ষতিটা কখনো পূরণ হবার নয়।
কোনো কিছু দ্বারা এই ক্ষতিটা তোমরা পূরণ করতে পারবে না। এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ার জীবনে অল্প হায়াতের মধ্যে আমরা সন্তান সন্ততির ভালোবাসায় পড়ে, সম্পদের মোহে পড়ে আল্লাহর হুকুম থেকে, আল্লাহর স্মরণ থেকে যেন আমরা বিচ্যুত না হই, এই জন্য সদা সর্বদা আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি তা না মানি, আমরা এমন ক্ষতির সম্মুখীন হয়ে যাব, এই ক্ষতিটা কখনো পূরণ হবার নয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জীবনে তোমাদেরকে আমি যে নিয়ামতগুলো দেব, যে রিজিকগুলো দেব, এই রিজিক থেকে তোমরা দান করবে আল্লাহর রাস্তায়। যেখানে ভালো কাজ দেখবে, মসজিদ, মাদ্রাসা, ইলমে দ্বীন শিক্ষার ব্যবস্থা যেখানে রয়েছে, ওয়াজ মাহফিল, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য যেই খাতে অর্থ ব্যয় করলে ইসলামকে সামনে নেওয়া যাবে, ইসলামের বিধান দুনিয়ার জমিনে কায়েম হবে, এই রাস্তাগুলো, তোমাদের সম্পদগুলো, তোমাদের রিজিক থেকে তোমরা ব্যয় করবে। বলুন সুবহানাল্লাহ। এই ব্যয়টা করা তোমাদের জন্য আমি ফরজ করে দিয়েছি। আর তোমরা যদি এই সম্পদগুলো ভালোবেসে আঁকড়ে ধরে থাকো, তাহলে আমার কোনো ক্ষতি তোমরা করতে পারবে না, আমার কোনো ক্ষতি হবে না, বরং তোমাদের নিজেদের ক্ষতি তোমরা করে ফেলবে। এবং তোমরা এমন একটা আফসোস করবে, যখন মালাকুল মউত তোমাদের শিয়রে এসে তোমাদের গর্দান ধরে তোমাদের জমিনের উপর থেকে মাটির জমিনে তোমাদের শোয়াই তুলে দিবে কিনা বলে। এই জিনিসটা আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। তোমরা সম্পদের মোহে পড়ে, সন্তান সন্ততির ভালোবাসায় সম্পদগুলো শুধু আঁকড়ে ধরবে না। বান্দা, তুমি যদি তোমার সম্পদগুলো বেঁচে থাকা অবস্থায় যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে না আসতে পারো, কসম আল্লাহর, তোমার ওয়ারিসগুলো ওইগুলো ভোগ করবে, কিন্তু তোমার নামে আর ব্যয় করবে না, কৃপণতা করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, শায়ের আকবর ইলাহাবাদী বলেন, মাল দৌলত ইলম হাসমত হুসন হি কাম আয়েগা, माल दौलत इस्म हसमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। আজকে আপনি আমি সন্তানের ভালোবাসায় সম্পদের মোহে পড়ে আল্লাহর রাস্তায় সম্পদগুলো ব্যয় করতেছি না। এমন একটা সময় আসবে, এই সম্পদগুলো আপনি দান করতে চাবেন, দান করার মতো শক্তি সামর্থ্য তোমার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুনাফিকিনের 10 নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ যখন মরে যাবে তখন বুঝতে পারবে সব তো রেখে আমি কবর জমিনে যাচ্ছি। ও আল্লাহ, আমাকে আরেকটু হায়াত যদি দিতেন, তাহলে মৃত্যুর আগে আমি সবগুলো তোমার রাস্তায় দান করে চলে আসতাম। সুবহানাল্লাহ। কিন্তু পরীক্ষার সময় চলে গেলে আপনার উত্তর যতই জানা থাক, যতই ভালো আপনার হাতের লেখা হোক, সময় চলে গেলে যেরকম আপনাকে আর একটা মিনিট সময় দেওয়া হয় না খাতায় লেখার, ঠিক অনুরূপ ভাবে আপনার দুনিয়ার জীবনের সময়টা চলে গেলে যত সম্পদ আপনি রেখে যান, ওইগুলো ব্যয় করা আর আপনার তৌফিক হবে না। माल दौलत इस्म हसमत कुछ नहीं काम आएगा, माल दौलत इस्म हसमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। এই সম্পদের মোহে পড়ে আপনি যতই আপনি সম্পদগুলোকে পাহারা দেন না কেন, সম্পদ বাড়ার জন্য আপনি চেষ্টা করেন না কেন, মালাকুল মউত যখন আসবে, গর্দানটা ধরিয়া আপনাকে মাটির জমিনে শোয়াই দিবে, 1 সেকেন্ড এদিক এদিক হবে না।